Hi guys, welcome back to my channel Payel Lifestyle. চলে এলাম অনেকদিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের সাধু রামচাঁদ মুর্মু ইউনিভার্সিটিতে সাধু রামচাঁদের মূর্তি উদ্বোধন বা মূর্তি প্রতিষ্ঠা। তো এই হচ্ছে আমাদের ইউনিভার্সিটির মেন গেট। তো এখান থেকে খুব সুন্দরভাবে প্যান্ডেল হয়েছে। তারপরে এই তো এখানে হচ্ছে গিয়ে নানা রকম প্রোগ্রাম হচ্ছে। তো আমাদের যেহেতু জেএমসি মানে হচ্ছে গিয়ে জার্নালিজম মাস কমিউনিকেশন ডিপার্টমেন্ট থেকে আমরা বিলং করি। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে দায়িত্ব পড়েছে সমস্ত অনুষ্ঠানটির ফটো ক্যাপচার করা। তাই আমরা সাধু রামচাঁদ মুর্মুর যে মূর্তি স্থাপন হচ্ছে, তো এই অনুষ্ঠানের সমস্ত ফটোগ্রাফি আমরা আজ করব। কিভাবে কেমন কি ফটোগ্রাফি করলাম, কেমন কি অনুষ্ঠান হলো, সমস্ত কিছুই আমি শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে ভিডিওটি পরপর পর্ব অনুসারে দেখা যাক। তো এই আমরা হচ্ছে গিয়ে গেট থেকে বেরিয়ে ইউনিভার্সিটিতে ঢুকছি। আমি আর আমার একটা ফ্রেন্ড সোমা, ও খুব ভালো ফটোগ্রাফি করে। আর এই হচ্ছে গিয়ে আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাস। তো আমরা ক্যামেরা নিয়ে ফার্স্ট আমাদের জেএমসি ডিপার্টমেন্টের ক্লাসরুমে গেছিলাম। তো ওখানে ক্যামেরা ফ্যামেরা সব সেটিং করে হচ্ছে গিয়ে আমাদের যে মেন প্রোগ্রাম হচ্ছিলো যেখানে, আমরা ওখানে চলে এসেছি। ফার্স্ট অফ অল এখানে আমাদের যে গেস্টগুলো, মেন গেস্টরা এসেছিলেন, ওদের ফার্স্ট বরণ করে নেওয়া হলো। ওটার সমস্ত ফটোগ্রাফি ডান। তো এখন হচ্ছে গিয়ে প্রোগ্রামের ওই বাকি যে মানে সাঁওতালি ডান্স বলুন, ওই ঝুমুর ডান্স বলুন, সমস্ত কিছু যে ডান্সগুলো হবে ওগুলির জন্য যে পার্টিসিপেটরা আছে ওরা সবাই রেডি হচ্ছিলো। আর হচ্ছে গিয়ে সব কিছু যা যা ইনস্ট্রুমেন্ট আছে সমস্ত কিছু রেডি করা হচ্ছিলো। তো এখানে যে সমস্ত আমাদের মাননীয় ভিসি স্যার বলুন, রেজিস্ট্রার স্যার বলুন, বা অন্যান্য সব ফ্যাকাল্টিরা, স্যার ম্যামরা এখানে সব ফটোগ্রাফি করছিলাম আমরা। তো এখানে ফটোগ্রাফি হচ্ছিলো সবার। ফটোগ্রাফির পর এখন চলে এলাম মূল অনুষ্ঠানে। তো এখানে আমাদের সাধু রামচাঁদের এই যে হচ্ছে গিয়ে মূর্তি, এখানে আমাদের ভিসি স্যার হচ্ছে গিয়ে ফার্স্ট মূর্তি উদ্বোধন করলেন। আর সমস্ত কিছু যা রিচুয়াল হয় ওই রিচুয়ালগুলো সব ইয়ে করে পূরণ করে মূর্তি উদ্বোধন করেন। এই যে হচ্ছে আমাদের ফ্ল্যাগ, আর এই যে সাদা যে হোয়াইট কালারের ফ্ল্যাগটা দেখছেন, ওটা হচ্ছে গিয়ে আমাদের ইউনিভার্সিটি লোগো। মেনলি এই লোগোটি ডেডিকেট করে ওই সাঁওতালি যে উপজাতি আছে ওদের ইন্ডিকেট করে এই লোগোটি কিছুটা বানানো হয়েছে। আর মেনলি যেহেতু এটা জঙ্গলমহলে বিশ্ববিদ্যালয়টি রয়েছে, তাই জঙ্গলমহলে গাছ কাটা বারণ, ওই হিসেবে লোগোটাও ওইটা ভেবেও লোগোটা করা হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের এর বৃক্ষরোপণের অনুষ্ঠান। আর সমস্ত কিছুতেই এখন পরিবেশ বান্ধব ব্যাপারটা একটু বেশি ভাবা হয়, তো তাই সমস্ত অনুষ্ঠানে বৃক্ষরোপণ যে অনুষ্ঠানের প্রোগ্রামের পার্ট হয়ে উঠেছে। তাই এখানে আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রার এবং মাননীয় সব সম্মানীয় ব্যক্তিরা এখানে আমাদের বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠানটির কর্মসূচির একটা দিক সূচনা করছেন। তো এখানে আমাদের গাছ লাগানো পর্ব শুরু হয়ে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে কি কি গাছ লাগানো হলো।
বাকিটা জল, আর একটু মাটি দিয়ে দাও, আর একটু মাটি দিয়ে দাও।
তো এই যে এখানে আমাদের সাধু রামচাঁদের মূর্তি এখানে উদ্বোধন করা প্রায় ডান। তো এখন এখানে সাঁওতালি ডান্সের মাধ্যমে অনুষ্ঠানটি মানে সূচনাও করা হয়েছে সাঁওতালি ডান্স দিয়ে এবং শেষও করা হয়েছে সাঁওতালি ডান্সের মাধ্যমে। এবং শেষের সময়ে ওই জনগণ যে আমাদের জাতীয় সঙ্গীত, ওর মাধ্যমে গেয়েই অনুষ্ঠান শেষ করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী পারফর্ম হচ্ছে এখানে। তাহলে এখন আমরা আমাদের মাননীয় রেজিস্ট্রারের ছোট্ট একটা ইন্টারভিউ আপনাদের সাথে শেয়ার করবো, চলুন দেখে নেওয়া যাক।
এবং 17টার মধ্যে পাঁচটা বিভাগে অলচিকি লিপিতে পড়ানো হচ্ছে। সাঁওতালি বিভাগ, Santali music and dance, philosophy Santali ভাষায়, পল সায়েন্স, ইতিহাস, এইগুলো সাঁওতালি ভাষায় পড়ানো হয়। এই ইউনিভার্সিটি হওয়াতে আমাদের এখানে জঙ্গলমহলের মানুষের অনেক উপকার হবে। আগামী দিনে আমরা
<laughs>
হচ্ছে বিশাল ব্যস্ত, কারণ অনেক কষ্টের দায়িত্বটা পেয়েছে। তো হয়েছে, হয়েছে। প্রোগ্রামটা হচ্ছে যে মূর্তি প্রতিষ্ঠা করা, তো ওটারই নানা রকম ছবি তুলছে, ঠিক আছে, ওইগুলোই দেখাচ্ছি। হ্যাঁ, ক্যামেরাটা একটু হালকা ঝাপসা, বাট অ্যাটলিস্ট একটা ভালোই আছে। এইগুলো হচ্ছে তো এই দিকটায় হচ্ছে গাছ লাগানো হলো, তারপর ওই দিকটা হচ্ছে স্টেজ, বাট এখন হচ্ছে গেস্টদের বরণ করে নেওয়া হচ্ছে, তো ওখানেই যাওয়া যাক।
বরণ করতে পারিনি, তাই আমরা এখন বরণ কামারবাদী গ্রামের প্রাক্তন মাঝি বাবা মাননীয় পূর্ণচন্দ্র সরেন মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব কবির পুত্রবধূ মাননীয়া জবারানী মুর্মু মহাশয়াকে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।